হ্যালো গাইজ, আমি স্বপ্না। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। তো আজকের ভিডিওটা অনেকটা হ্যাঁ লং হতে চলেছে, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এখানে দেখো ভোরবেলা আমি উঠেই গেছিলাম, কারণ ভোরবেলা তো আমার একটা মানে তাড়াহুড়োর একটা কাজ থাকেই, বরমশাই কাজে যায়, তার টিফিন করা, তার সব কিছু গুছিয়ে গাছিয়ে দেওয়া। তো দেখো আমি এখানে ভোরবেলায় উঠে গেছিলাম আর এদিকে ব্রাশ হাতে নিয়ে বেরিয়েও গেছি। এখানে আর কি সকালবেলা আমার ফেসটা দেখাচ্ছিলাম আর কি তোমাদেরকে। তো এখানে ব্রাশ নিয়ে নিয়েছি, এবার মাটির ঘরে যাচ্ছি। তো এখানে গিয়ে ব্রাশে কলগেটও লাগিয়ে নিয়েছি, এবার ঘরটা ঝাঁটাবো। এবার ঘরটা ঝাঁটিয়ে নিয়ে তারপরে আমি এর থেকে চাল নিয়ে নেব। এই চালটা আর কি বরমাসের ভাত রাঁধা হবে, সেই জন্য দেখো এতটা চাল আর একটুখানি নিলেই আর কি হয়ে যাবে, মানে ওর মতন হয়ে যাবে। আর যদি এক মুঠো মতন থেকে যায় সেটা আমার প্রসাদ গাইস, মানে একটু যদি বাড়িতে থেকে যায় তাহলে আমি খেয়ে নিই, নাহলে মুড়িই খাই, বাট বাড়তি থাকে সেটুকু মানে প্রত্যেক দিনই বোধহয় ভাত খাওয়া পড়ে সকালবেলা করে, তো বাড়তি থাকলে আমি খেয়ে নিই। তো এখানে দেখো চাল নিয়ে নিয়েছি বরমশাই। এবার চালটা নিয়ে যেয়ে আমি জলটা গ্যাসে গরম করতে বসিয়ে দিয়ে এসেছি, মানে চালের জলটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার চালটা ধুয়ে শুধু দেওয়ার পালা। দেখো এখানে হাঁড়িটা বসানোই আছে, আর এই ছোট্ট হাঁড়িটা গাইস বরমশাইয়ের জন্যই মা নিয়েছিল আর কি, ও মানে ওর একার জন্য সকালবেলা আর কি রান্না হয় তো, তো এই হাঁড়িটা বেস্ট ওর জন্য। তো চাল দিয়ে দিয়েছি ধুয়ে হাঁড়িতে। এবার যাব ব্রাশ করতে যাব, কারণ সকালবেলা আজকে বাসন মাজবো না আজকেও এখানে, কারণ আমার একটু ঠান্ডা জল লেগেছে না, তো সকাল সকাল জলটা ঘাঁটবো না বেশি। আর মার্শালের জল না অনেকটা অনেকক্ষণ ওতে বসে থাকলে আর কি শরীর মরীর খারাপ হয়, তো ওই জন্য আর কি ঠান্ডা লেগেছে বলে ওই জন্য গেলাম না। তো দেখো ঘরটা ঝাঁটিয়ে নিয়েছিলাম, শাক প্রদীপে জল দিতে ভুলে গেছিলাম। তো এখানে দেখো শাক প্রদীপটা নিয়ে যাচ্ছিলাম আর কি ঠাকুরের এখান থেকে নিয়ে গিয়ে এটা এতে জল দিয়ে দেবো একটু। আমাদের এইখানে নিয়ম আর কি, ঘর বা ঝাঁটিয়ে তারপরে একটু শাক প্রদীপে জল দিয়ে দিতে হয়। তো শাক প্রদীপে জল দিয়ে দিয়েছি, এবার যাব ব্রাশ করতে। তো মার্শালে বললাম না গাইস আজকে আর বাসন মাসন ধুইনি, কারণ ওগুলো মাই করে দিয়েছে। আমি শুধু এবার ব্রাশটা করব, ব্রাশটা করে তারপর আবার রান্নার দিকে চলে যাব। তো এই দেখো এখানে দাঁড়িয়ে সর্বপ্রথমে মার্শাল থেকে একটুখানি ব্রাশটা ভিজিয়ে নেবো, কারণ জলে না ভেজালে তো ব্রাশ করা যায় না। তো এখানে দেখো জলে দিয়ে মার্শাল থেকে একটু ভিজিয়ে নিয়েছি। আর ওই পাশে একটা জেঠিমা সে আর কি বাসন কাসন ধুচ্ছিলো। তো দেখো আমি ব্রাশ করতে করতে আর কি আমার ফুল গাছগুলো যেখানে লাগানো আছে সেইখানটায় আসছিলাম আর কি দেখতে যে কী অবস্থা, তারা ঠিক কেমন আছে। কিন্তু গাছ ভালো আছে তারা। আমার গাঁদা ফুল গাছটাতে কত মানে কত গাঁদা ফুল হয়েছে। আর এই দেখো গাছ দুটো লঙ্কা চারা লাগিয়েছে মা, আর পে ওই সাইডেও দুটো লাগিয়েছে, ওই দুটো পরে শেয়ার করব। তো এখানে দেখো কত গাঁদা ফুল হয়েছে গাছটাতে, গাঁদা না সাইজ গ্যাদা গ্যাদা। তো এখানে তুলসী গাছ আছে। আর ওই দেখো গাইস অপরাজিতা গাছে একটা সাদা অপরাজিতা ফুল হয়েছে। আর এদিকে বরমশাইকে সব রেডি মেডি করে দিয়েছিলাম, আর বরমশাই তাড়াতাড়ি করে বেরিয়েও গেছিলো আর কি। তো ওর আজকে তাড়াতাড়ি একটু যাওয়ার ছিল, তাই জলদি জলদি বেরিয়ে গেছিলো। তারপর আমি ঘরে চলে এসেছিলাম মুড়ি আর বরমশাইকে বললাম না ভাত যদি বেশি হয় তাহলে খাই, আর ভাত বেশি হয়নি, যা ছিল ওর মতনই পুরো হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি। তো যেই তরকারিটা ওকে করে দিয়েছিলাম সেটা একটু রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আমি একটু মুড়িটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবার বিছনা কাঁথা গোছানোর পালা, কারণ মানে কয়েকদিন ধরে বরমশাই সকালবেলায় বিছানাটা গুছিয়ে দিয়ে চলে যেত। তারপর তারপর ভাবলাম যে না, সারাদিন কাজ করে আবার যদি তাকে দিয়ে ঘরের কাজটাও <laughs> করাই খারাপ লাগে, তাই না? তো সেই জন্য আমি বলছিলাম তোমাকে, মানে আমি বলিনি একবারও যে তোমাকে আর তুলতে হবে না বিছানা কাঁথা, থাক আমি তুলে নেবো। কিন্তু দেখছিলাম যে দুদিন ধরে তুলছে না, আমি আর কিছু বলিও নি। মানে আগে ঝগড়া হতো যে তুমি লেটে ওঠো, বিছনা তোলো না, বিছনা তোলো না, আমাকেই বিছনা তুলতে হয়। কিন্তু এখন বুঝি ব্যাপারটা, কারণ সে সারা দিনটা কাজ করে সেখানে আমার জন্য দুটো টাকা যাতে ইনকাম করতে পারে, যাতে আমাকে ভালো রাখতে পারে। আর তার মানে তার কষ্ট, তার এটাও তো আমাকে মূল্য দিতে হবে না। তো আমি ভাবছি ঠিক আছে ঠিক আছে, এইসব কাজ তো আমি ঠিক করে নেবো, ঘরে তো আমি সারাদিন পড়েই থাকি, তা আর বিছানা গোছানোটাই কী। তো তোমরা হয়তো ভিডিওতে বেশি বেশিরভাগ ভিডিওতে আমাকেই দেখেছো বিছানা গোছাতে, বাট বরমশাইও বিছানা গুছিয়ে দেয় গাইস মাঝে মাঝে, যখন আর কি মানে আমি বললে গুছিয়ে দেয়, কিন্তু যখন আর কি খুব টাইট লাগে আমি তখনই বলি যে মানে কাজের চাপটা যখন বেড়ে যায়, মানে আমার খাওয়া দাওয়া খাই তখন দশটার সময় গাইস, মানে সেই টাইমটুকু বলি যে তুলে দিতে, বাট এখন আস্তে আস্তে বুঝতে পারি যে না, সে সারাদিন কষ্ট করে দুটো টাকা ইনকামের জন্য, আর এইটুকু কাজটা আমি করেই নিতে পারবো। তো দেখছো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও গোছানো হয়ে গেছে, এবার আলনাটা গোছানো পালা। আলনাটা ঠিক তেমন কিছু নেই, বরমশাই শুধু এলোমেলো করে দেয় প্রত্যেক দিন, আমাকে আলনাটা গোছাতেই হয়। আসবে জামা প্যান্ট খুলবে, ওই যেমন কি তেমন করেই রেখে দেবে। আরে মানুষ জামা প্যান্ট খুলে তো ভাঁজটা করে রাখবে, আর ভাঁজ করবে না। আর কাচা ধোয়া আকাচা সব একসাথে, ওর কোনো জাত বিচার নেই মানে জামা প্যান্টের। তো এখানে দেখো তো গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে বরমশাইয়ের এই জামার প্যান্ট দুটো কাচতে হতো, তো জামার প্যান্টের থেকে বেল্টটা আর কি খুলে দিচ্ছিলাম, নাহলে ভিজে গেলে নষ্ট হয়ে যাবে। তো ওদিকে কে একটা দাঁড়িয়ে ছিল না, তার সাথে কথা বলছি, ও মা জিজ্ঞেস করছে তুমি খেয়েছো? আমি বললাম হ্যাঁ খেয়ে নিয়েছি, তুমি যাও গিয়ে খেয়ে নাও। তো সেটাই আর কি মায়ের সাথে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে এখানে দেখো আমার আলনাও গোছানো হয়ে গেছে। এবার আমি ঘর বারটা ঝাঁটাবো। এবার ঘর ঝাঁটানোর জন্য না গাইস যে ঝাঁটাটা আমি ইউজ করি সেই ঝাঁটা ঝাঁটাটা না গাইস কেমন হয়ে গেছে তোমরা প্লিজ দেখ। আমরা যাবো আর কি, মানে মেদিনীপুর যাবো, গিয়ে ভালো ঘরে যাবো, ঘরের জন্য একটু ভালো ঝাঁটা কিনবো, কারণ এই ঝাঁটাটা দিয়ে আর ঝাঁটানো যায় না। মানে তুমি ঝাঁটানো ঝাড়বে কিন্তু মুখটা না এরকম বেঁকে গেছে, ওই জন্য আর কি। তো দেখো আমি এখানে ঘর বাড় ভালো করে ঝাঁটিয়ে নিয়েছিলাম। ফার্স্টে আলনার কোণা থেকে শুরু করেছিলাম, কারণ ওখান ওই দিকটা কোণা পড়ে না, ওইখানটায় আর কি আমাদের তো গ্রাম্য এলাকা সবাই বুঝতে পারো। তো এখান থেকে ধুলো বাতাস মানে যদি একটুখানি জানলা খোলা থাকে না, হাওয়া দিলেই ধুলোবালি ঢুকে যায়। ওই কারণে আগে মানে কোনাগুলোতে না কেমন একটা ঝুল ঝুল জমে যায়, ওই জন্য আগে কোনা থেকেই শুরু করেছি, মানে আলনার কোনাটা থেকে। তা আলনার কোনা থেকে ঝাঁটিয়ে আলমারির এপাশ থেকে ঝাঁটিয়ে, ঘরের এরিয়া বেশি না ছোটোই, বাট ঠিক আছে, মানে ওখান থেকে এপাশে ঝাঁটিয়ে আল মানে আলমারির তলামলা ভালো করে সুন্দর করে ঝাঁটিয়ে বাইরে বের করে দিয়েছি। তো এখানে দেখো গাইস, তোমাদের সাথে এটা বলছিলাম আমার ঝাঁটাটার অবস্থা দেখেছো গাইস কী হয়ে গেছে, সরু ফিনফিনে হয়ে গেছে পুরো, ওই জন্যই আর কি বলছিলাম। তো দেখো গাইস আমার ঝাঁটাটা কেমন হয়ে গেছে। তো গাইস সাইড থেকে আওয়াজ মাওয়াজ আসতে পারে, তো ওই জন্য বলছি একটু নয়েজটাকে অ্যাভয়েড করো, সাইডের যেসব নয়েজ ময়েজ আসবে। তো দেখো আমার ঘর ঝাঁটানো হয়ে গেছে, এবার যাবো স্নান করতে গাইস। তো আমি এখানে তোমাদের সাথে বলছিলাম, আর লাইটটা বেকার জ্বলছিলো ওই জন্য লিভিয়ে দিলাম। তো তোমাদের সাথে বলছিলাম স্নান করতে যাবো না গাইস, এখনও আর একটা কাজ আছে। তো এখানে দেখো গাইস আমার চারটে আটটা প্রজাপতির মধ্যে এই হলুদের মধ্যে একটা উঠে গেছে, তো ওটা ঠিক করতে হবে। এবার আঠাটা না ওই আঠাটা কোথায় পাবো ওই জন্য লাগানো হয়নি। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এইখানে এইভাবে ছিল গাইস, এইটা এটা উঠে গেছে। তো এখন আমি আমার সারা জিনিসগুলো এলোমেলো হয়ে আছে, আজ বহুদিন ধরে এলোমেলো হয়ে পড়ে রয়েছে, তো গোছানোই হয়নি। আমি বলছিলাম চলো এগুলো আগে গুছিয়ে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে ওইভাবে পড়ে থাকলে। তো চলো গোছানো হয়েও গেছে দেখো। তো এবার যাবো স্নান করতে আর কি, ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম, সুন্দর করে গুছিয়ে দিয়েছি সব খাপে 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 রেখে। তো এবার যাবো স্নান করতে, তোমাদের সাথে বলছিলাম যেটা। তো দেখো স্নান করে চলে এসেছি। আর আমি যখন গেছিলাম তখন ঠাকুরের বাসন কাসন নিয়ে চলেও গেছিলাম, তো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার গোপাল সোনাকে, কার্তিক সোনাকে, মানে সবাইকে এবার খেতে দিয়ে দেবো। তো আমি শুনেছি মানে আমাদের এখানে আর কি সবাই বলে যে না খেয়ে ঠাকুরকে দিতে হয়। আমার কথা না খেয়ে না খেয়ে মানে নিজের আত্মাকে কষ্ট দিয়ে ঠাকুরকে সেবা করা, এটা ঠাকুর কি পছন্দ করে? স্বয়ং রামকৃষ্ণ বলে গেছিলো না গাইস, আগে নিজের আত্মাকে দাও, মানে নিজের প্রাণে যেটা চায় সেটা আগে করে তারপরে তুমি ঠাকুরকে দাও। তো আমি সকালবেলা মানে খুব যেদিন আমার রেয়ার ভীষণ খিদে পায়, তো মনে হয় মনে হয় যে হ্যাঁ না খেয়ে থাকতে পারবো না, সেদিন আমি খেয়ে নিই, মানে নিরামিষ খাই। যেমন আজকে নিরামিষ খেয়েছি, খেয়ে তারপরে ভগবানকে স্নান করে এসে তো শুদ্ধ, তারপরে ভগবানকে দিই। তো এখানে দেখো গাইস, তারপর তোমাদের সাথে কথা বলছিলাম কিছুক্ষণ, তারপর দুপুরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আমি ঘুমাতেও চলে এসেছিলাম। তো এখানে দেখো ভীষণ রোদ রোদ ছিল বাইরে, ওই জন্য পাল্লাটা আটকে দিচ্ছিলাম।
কারণ ঘুমাবো, একটু ঘুমানোর সময় ঘরটা একটু অন্ধকার হলেই বেটার। আর আস্তে আস্তে গরম পড়ছে না, তো দেখো ঘর আমি জানলাগুলো ভালো করে টাইট করে আটকে দিয়েছিলাম যে ঘুমিয়ে যাবো, তারপর হুট করে জানলাটা খুলে যাবে। তো এবার ঘুমানোর পালা। আর এখানে গরম লাগছিলো, একটু পাখার সুইচটা অন করে নিচ্ছিলাম। আর আগের দিন বরমশাই ঘুমাচ্ছিলো তো, মানে রাতে পাখা ছেড়েছিলো তো পাখাটাকে পুরো হাই হাই স্পিডে দিয়ে রেখেছিলো, ওই জন্য আমি হালকা একটু কমিয়ে দিলাম যে অতটা জোরের দরকার নেই। তো দেখো বিকালে ঘুম থেকে উঠে আমি একটু বাইরের দিকে গেছিলাম হাত মুখ ধুতে, মানে বাইরের কাজ আর কি করে নিয়েছিলাম, ঘর বার ঝাঁটিয়ে এবার হাত মুখটা ধুতে যাচ্ছিলাম। তো হাত মুখ ধুয়ে আমি চলেও এসেছি। আর তোমাদের সাথে আবার একটু ছাদে উঠবো, কারণ ছাদে উঠবো কারণ ভালো লাগছে না নিচে বেকার বসে বসে কী করবো, মুখ চুখ মুছে ছাদের ওপরে যাবো, ছাদে গিয়ে একটু অনেকক্ষণ বসে একটু সময় কাটাবো। তো দেখো গাইস আমি ছাদে যাচ্ছি, আর ছাদে গিয়ে বললাম না অনেকক্ষণ বসে একটু সময় কাটাবো। সেদিন ভাবছিলাম যে ফেসবুকে লাইভে আসবো, বাট আমি আস আসিনি, কারণ একটু ফোনে ফোন দেখা শুরু করে দিয়েছি, আমি ভাবলাম লাইভে আর যাবো না। তো এখানে দেখো সব জামা প্যান্টগুলো নাড়া ছিল। তো প্রথমে মায়ের মানে যেগুলো আর কি ছাদের দড়িতে থাকে, তো সেগুলো প্রথমে আমি তুলে নিচ্ছিলাম, মায়ের যেগুলো জামা প্যান্ট। আর ওর জামা প্যান্টগুলো আর কি নিচেই রাখি, কারণ কাজে বাজ করে তো মানে সকালবেলার একটা তাড়াহুড়ো থাকে তো আবার সিঁড়িতে উঠবো ভেবে, ওই জন্য আর কি ওরগুলো ঘরেই রেখে দিই, অনলাইনে ভাঁজ করে রেখে দিই। তো দরকার পড়লে হাতের সামনে থাকলেও নিয়ে নিল, আমাকেও আর বিরক্ত হতে হলো না, বিরক্ত হতে হলো না কেন জ্বালাতন হতে হলো না, কারণ ওদিকে রান্না পেলে ছুটে এসে আবার ওর জামা দাও, এটা দাও সেটা দাও, আল্লাহ থাকে আর কি নিয়ে নেয়। মানে রুমাল মুমাল এগুলো তো যখন এ হয়ে পড়ে তখন চায়, তখন সেগুলো আলাদা ব্যাপার, সে সেগুলো তো দেওয়া হয়। কিন্তু প্রতিদিনের জামা প্যান্টগুলো আলাদা রেখে দিই আর কি, যেটা প্রতিদিন পরে যায় আলাদাই ভাঁজ করা থাকে, নিজে পরে নিজে যায়। তো এখানে দেখো এবার ওর জামা প্যান্টগুলো পরেছিলাম। তারপর সন্ধ্যাবেলায় আমি ছাদের থেকে সন্ধে মন্ধে দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে রাতে আমাদের ঘরে ভাত হয়। অনেক দিন পরেই আজকে ভাত রান্না হলো, ভাত আলু ভাতে ভাত, বেগুন ভাতে, আর একটা কী হয়েছিল না বড়ি ভাজা। তো ভাতটা হয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমি আলু ভাতেটা বের করে আর কি মাখছিলাম, তখনই আর কি বরমশাই চলে এসেছিলো। তো বরমশাই চলে আসতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর বরমশাই আর আমি ঘরে চলে এসেছিলাম, একটু গল্প করছিলাম। এখানে একটা বিষয় নিয়ে কথা বলছিলাম দুজন মিলে। আমি বলছিলাম চলো ভিডিও করছিলাম আজকে সারাদিন তোমার সাথে শেষ করি। তো বরমশাই একটু লাজুক, ওর মুখ চুখ দেখে বুঝতেই পারবে ও কেমন করে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে, তখন ভালো থেকো, বাই। আর হ্যাঁ, আমাদের ভিডিও দেখতে থাকো। চলো বাই।